ভেজ হলেও সয়াতে মুরগির মাংসের থেকেও দেড় গুণ বেশি প্রোটিন থাকে। কাটাকাটির ঝামেলা ছাড়াই অনেক টেস্টি সব রান্না করা যায় বলে আমি এটি অনেক পছন্দ করি। সয়া recipe দিয়ে এই চ্যানেলে একটি প্লেলিস্ট করেছি, সেখানে নানা প্রকারের সয়া চাংসের মজাদার recipe দেখে নিতে পারেন। আজকের recipe সয়া মিটবল। এটি চিকেন মিটবলের মতো অনেক টেস্টি স্ন্যাক্স। প্রথমবার খেলে পার্থক্য করতে পারবেন না কোনটি চিকেন আর কোনটি সয়া। প্রথমে সামান্য লবণ দিয়ে একশো গ্রাম সয়া চাংস সেদ্ধ করে নিচ্ছি। এরপরে ভালো করে ধুয়ে এভাবে চেপে চেপে সব পানি বের করে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এতে সামান্য সিজনিং অ্যাড করছি। প্রথমে দিয়ে দিলাম একটি ডিম, এরপরে যোগ করলাম দুই চা চামচ পেঁয়াজ পাউডার, এক চা চামচ রসুন পাউডার, এক চা চামচ ব্ল্যাক পেপার পাউডার, হাফ চা চামচ আদা পাউডার, এক টেবিল চামচ সুইট চিলি সস, হাফ চা চামচ পেপরিকা, হাফ চা চামচ টেস্টিং সল্ট, হাফ চা চামচ চিনি, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে চেপে চেপে মাখিয়ে নিলাম। এখন এগুলো ভাজার জন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল গরম করে একে একে সয়া নাগেটসগুলো দিয়ে তিন থেকে চার মিনিট ভালো করে ভেজে নিলাম। সয়া মিটবল তৈরি। সিপিএর সুইট চিলি সসের সাথে পরিবেশন করলাম। এর recipe চ্যানেলের সস প্লেলিস্টে আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। আর কিনে নিলে তো কথাই নেই। recipe টি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন enjoy amar ranna। আরও কমেন্ট করে জানান আপনারা কি কি নতুন recipe দেখতে চান।